শাকসবজি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধিতে পকেটে টান পড়েছিল মধ্যবিত্তের। এই পরিস্থিতিতে 10 দিনের মধ্যে দাম কমানোর নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে মিটিংয়ের মাধ্যমে মূল্যবৃদ্ধি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ জারি করেন। আর এরপর থেকেই মাঠে নামে টাস্ক ফোর্স। সবজি ও আলুর বাজার দর নিয়ন্ত্রণে রয়েছে কিনা তা যাচাই করতে মানিকতলা বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ টাস্কফোর্স এবং বটতলা থানার পুলিশের যৌথ অভিযান চালায়।
যারা ধর্মঘট করেছিল তারা আমাদেরই বন্ধু স্থানীয়, তারা করেছিল, বরেন মণ্ডলরা, ওরা তুলেও নিয়েছে, পরিস্থিতি বুঝেছে। আলুর দাম মানিকতলা বাজারে বর্তমানে এখানে এসেছি, মানিকতলা বাজারে এখন আলুর দাম দেখলাম 32 টাকা, যেটা 35 থেকে 32। আমরা চেষ্টা চলছে এটাকে 30-এর মধ্যে আনা, এটা আশা করছি আর দু একদিনের মধ্যে দাম আরেকটু কমবে। আমরা বলেছি যে যদি কেউ এইসব করে, ফাটকাবাজি করে, কেউ এই ধরনের বেআইনিভাবে দাম বেশি নেয়, তাহলে তাকে পুলিশি হয়রানি সহ্য করতে হবে, তখন সংগঠন কিছু করতে পারবে না। তালিকা আমরা সবজি আলাদা কেউ টাঙিয়েছে কিনা আমরা জানি না, ওটা আমরা সমিতিগতভাবে খোঁজ নিয়ে দেখছি।
না, আলুর ক্ষেত্রেও কি সেই তালিকার কথা?
আলু সব জায়গাতেই তালিকা টাঙাতে হবে, যা মূল্য, যা দাম আছে, যা আলু, পেঁয়াজ, আদা, রসুন সবের তালিকা রাখতে হবে। কেউ যদি দেশের নিয়ম কানুন, আইন, সরকারি নির্দেশ না মানে, বারবার বলা হচ্ছে, একবার নয় 10 বার, তখন আর কি করতে পারে প্রশাসন? প্রশাসনের আর কি করণীয় আছে? এই ধরনের কথা বলতে আমাদের কারোরই ভালো লাগে না, কিন্তু বারবার এসে বারবার এই মানিকতলা বাজারে কয়েকদিন আগেও আমরা এসেছি, 7-8 দিন আগে আবার এসেছি আজকে, এই জন্যে যে এখানে এইসব উত্তর কলকাতার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার হচ্ছে মানিকতলা বাজার, সেখানে যাতে এই জিনিস না হয় তার জন্যে এই প্রচেষ্টা।